আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি কথা বলবো, আপনারা যারা ওয়াইফাই চালান, অনেকে রাউটার কেনেন, tenda রাউটার, তো সেক্ষেত্রে আপনাদের এখানে অনেক সেফটির বিষয় আছে। হ্যাঁ, তো সেফটির বিষয় আছে, তো আপনাদের অবশ্যই আপনাদের password change করে রাখবেন, ঠিক আছে? আপনাদের password change করে রাখবেন। আর দ্বিতীয়ত Mac address, মানে Mac address বসাতে হয় কি, আপনি যদি কাউকে আপনার wifi password দেন, সে হয়তো অন্য কাউকে শেয়ার করতে পারবে না। হ্যাঁ, Mac address করলেও ভালো হয়। আর হচ্ছে দ্বিতীয়ত আপনাকে, আপনি যদি চান তাহলে আপনার password সবসময় পরিবর্তন করে রাখবেন, এক মাস হলে পরিবর্তন করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে আমি আপনাদেরকে এই প্রসেসটাই দেখাবো। তো প্রথমে আপনাদেরকে এখানে উঠাইতে হবে tenda রাউটারের প্রত্যেকটা আইএমই নাম্বার হচ্ছে এটা থাকবে আপনাদের। তো এখানে দেখেন, ভালো করে দেখবেন, দেখে সার্চ করবেন ক্রোম ব্রাউজারে বা গুগল ব্রাউজার হোক। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে তুলতে হবে আপনাদের 192.168.0.1। তো এখানে এটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। আমি আবার বলতেছি 192.168.0.1। এটা দিয়ে আপনাদের যারা tenda রাউটার ব্যবহার করেন তাদেরকে প্রত্যেককে ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার থেকে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো এখানে লেখা আছে tenda log in password. তো আপনারা যে প্রথমে যে tenda রাউটারের লগ ইন password দিয়ে লগ ইন করেন, তো আপনারা সেটা দেবেন আপনারা। আর চাইলে এখান থেকে আপনারা ফরগেটও দিতে পারবেন। আপনাদের যদি password মনে না থাকে সেক্ষেত্রে আপনারা ফরগেট দিয়ে আপনারা নতুন করে password দিতে পারবেন। যদি password মনে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই আপনাদের পেজে যাইতে হবে, tenda পেজে যাইতে হবে। তো ওখানে দেখতে পাচ্ছেন আমি আমার password দিছি, এখন আমি লগ ইন করবো। তো চাইলে আপনারা এখানে সেভও করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় অনলাইনে দেখাচ্ছে, অনলাইনে চারজন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। অনলাইনে চারটে ডিভাইস আছে। তো এখানে অনেকে আছে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। তো এই কারণে আপনাদের যারা আপনার অ্যাকাউন্ট হ্যাক করবে তাদের এখানে আপনি ডিভাইসে দেখতে পারবেন, এবং আপনার অ্যাকাউন্ট হ্যাক করার পর যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে password টা চেঞ্জ করে রাখতে হবে। password change এবং Mac address কীভাবে বসে আমি দুটো আপনাদের প্রসেস আজকে দেখাবো। তো এখানে আজকে আপনারা দেখতেছেন উপরে সবার ডান পাশে সবার উপরে 3 মাইনাস আছে, ঠিক আছে? এই যে 3 মাইনাস, এইটাতে আপনাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করার পর আপনাদের এরকম একটি অপশন আসবে। তো এখানে দেখেন লেখা আছে ইন্টারনেট সেটিং ও ওয়্যারলেস সেটিং, হ্যাঁ, ব্যান্ডউইডথ কন্ট্রোল, তারপর এখানে আছে parental controls, advance IPv6 administration. তো এখানে আপনি যদি, হ্যাঁ, বা আপনারা যদি এখানে আপনি password change করতে চান এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা log in password, log in password old password, new password, confirm password. তো অবশ্যই ওল্ড password বলতে এটা বোঝাচ্ছে যেটা আপনি লগ ইন করেন, লগ ইন করতে যে password টা দেন অবশ্যই আপনাদের সেই লগ ইন password টা দিতে হবে। তো এখানে আপনি লগ ইন password দেবেন, হ্যাঁ, 6টা সংখ্যা হোক বা 8টা সংখ্যা হোক। দেওয়ার পর এই যে new password, মানে আপনি নতুন করে যে new password দেবেন এখানে এটা উঠাবেন, উঠানোর পরে আবার কনফার্ম password দেবেন, মানে new password যেটা দেবেন কনফার্ম password আপনাকে সেটা দিতে হবে। আবার আমি বলতেছি ওল্ড password, উপরে লগ ইন পাসওয়ার্ডের নিচে যে ওল্ড password আছে এই password আপনাকে দিতে হবে, লগ ইন password। তারপর হচ্ছে new password, মাঝখানে new password, new password মানে আপনি যেটা নতুন password দেবেন সেই password, আর হচ্ছে নিচে কনফার্ম password, এটাকে আপনাকে রিপিট new password উপরে যেটা দিয়েছেন ওইটা দিতে হবে। দিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে ওকে আছে, তো ওকেতে ক্লিক করলে আপনার password সেট আপ দেওয়া কমপ্লিট, সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওকে লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করলে আপনার নতুন password আপনি সেট আপ দিতে পারবেন, সহজে আপনার tenda router কেউ হ্যাক করতে পারবে না। হ্যাঁ, আর দ্বিতীয়ত আর একটা প্রসেস দেখাবো, সেটা হচ্ছে আপনারা যদি চান আপনারা Mac address বসাইতে পারেন। তো Mac address কি আপনার দেখা যাচ্ছে প্রত্যেকটা ওয়াইফাই যখন আপনি ওয়াইফাই যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ওয়াইফাই অপশনে গিয়ে ওখানে আপনারা দেখতে পারবেন Mac address আছে সেটিংয়ে। হ্যাঁ, তো ওখানে Mac address বসাই দিলে হয় কি, আপনি যদি আপনার যাদেরকে আপনি আপনার ওয়াইফাই password দেবেন তারা অন্য কাউকে শেয়ার করতে পারবে না, ঠিক আছে। এক্ষেত্রে Mac address দেওয়াটাও ভালো হয়। তো আমি আপনাদের এটাও প্রসেস দেখাবো। আবার আপনাদের ক্লিক করতে হবে সবার উপরে ডান পাশে 3 মাইনাস, এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো যাই হোক, আসলে আপনার বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে Mac address বসাইতে আপনাকে অবশ্যই 3 নম্বর অপশনে ক্লিক করতে হবে, মানে সরি আবার 3 নম্বর অপশনে না, আবার আপনারা উপরে ডান পাশে সবার উপরে 3 মাইনাসে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ইন্টারনেট সেটিং, সরি এটা তো নেই, তো আবার আমরা ক্লিক করব। এখন দেখব হচ্ছে কন্ট্রোলস, এটা তো নেই, অ্যাডভান্সে ক্লিক করতে হবে। এই দেখুন এখানে আপনারা যখন ব্ল্যাক লিস্ট থাকবে আপনাদের, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ব্ল্যাক লিস্ট, এটা যখন থাকবে তখন আপনারা যাকে tenda রাউটারের ওয়াইফাই লাইন দেবেন তখন তারা অন্য কাউকে শেয়ার করলে তারা ওয়াইফাই চালাতে পারবে। সেক্ষেত্রে এটা করা যাবে না, আপনাদের করতে হবে কি ব্ল্যাক লিস্ট, ব্ল্যাক লিস্টে ক্লিক করতে হবে। এই যে ব্ল্যাক লিস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক লিস্টে ক্লিক করে আপনাদেরকে অবশ্যই এখানে Mac অ্যাড্রেসটা বসাইতে হবে। হ্যাঁ, তাহলে এখানে Mac অ্যাড্রেসটা বসাইলে পরবর্তীতে আপনি যদি আপনার password কাউকে দেন, সে যদি অন্য কাউকে শেয়ার করে তাহলে কখনোই ওয়াইফাই লাইন পাবে না। তো অবশ্যই আপনি এখানে Mac অ্যাড্রেসটা বসাবেন। বসানোর পরে এখানে আপনি দেখতেছেন, আপনারা দেখতেছেন যে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। Mac অ্যাড্রেসটা বসায় প্লাস আইকনে ক্লিক করে আপনি যে কটা ডিভাইস আপনি যাকে ওয়াইফাই দেন না কেন ম্যাক করে দেবেন। তারপর হচ্ছে আপনাকে ওকে করতে হবে। ওকে করলে আপনার কাজটি সম্পূর্ণ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।